শুভ দুপুর সবাইকে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকের দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে তো তোমরা দেখলেই তোমাদের দাদাভাই একটা পার্সেল খুলছিল, সেটা কিন্তু তোড়ার জন্য এসছে। তোড়ার যে আগের খেলনাগুলো দেখেছিলে কাঠের, সেরকমই আরও কিছু খেলনা তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, সেগুলোই এসছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর কিন্তু একবারে সন্ধেবেলা মা, আমার শাশুড়ি মা, দিদি ওরা সবাই গল্প করছে, আর তোরা কিন্তু এখানে নিজের মতো করে খেলছে আর চিৎকার করছে একটু পরপর। আর ডোনা এখানে তোরার পুতুলটা দিয়ে খেলছে, ঠিক আছে। ও আর কি করবে এখানে সবার সামনে বসে, বড়দের সামনে সবাই গল্প করছে সেই জন্য। তারপর কিন্তু সবাই একটু সেজেগুজে বের হয়ে গেছি। ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব। তারপর কিন্তু সবাই প্ল্যান করে চলে এলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট সরি রেস্টুরেন্টে চলে এলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আমরা কিন্তু সবাই এসেছি, শুধু আমার শাশুড়ি মা আসতে পারেননি, কারণ আমার শাশুড়ি মা তো বেশি হাঁটাচলা করতেই পারে না, সেই জন্য কিন্তু আমার শাশুড়ি মা আসতে পারেনি। আর আমরা সবাই এসেছি, আমার বাবাও আসেনি, কারণ বাবা রেস্টুরেন্টে খেতে একদম পছন্দ করে না। আর আমার বাবা যেহেতু পুজো টুজো করায়, বাইরে কোথাও কিন্তু খায় না, ঠিক আছে, সেই জন্য এখানেও কিন্তু এলো না। বাবা বাড়িতেই আছে আর আমার শাশুড়ি মা বাড়িতে আছে, তাছাড়া আমরা সবাই কিন্তু চলে এসেছি। আর এদিকে দেখো আমরা কিন্তু জায়গা নিয়ে বসেও পড়েছি। আর এখানে মানে এতটাই কাঁপাচ্ছিল ডোনা ভিডিওটাকে বলার মতো না। আসলে ভিডিওটা আমি করিনি, সেই জন্যেই এত কাঁপছিল। আর আমি যে আমার মোবাইল থেকে ভিডিওগুলো করেছিলাম সেগুলো সবগুলো দুঃখের বিষয় যে ডিলিট হয়ে গেছে, এগুলো আর পাচ্ছি না। তো এগুলো কিন্তু আমার দিদির ফোন থেকে আমি নিয়েছি। এদিকে দেখো আমাদের কিন্তু অর্ডার চলে এসছে। এদিকে নান অর্ডার দিয়েছিলাম, শাহি পনির অর্ডার দিয়েছিলাম, মাটন কষা অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে চিকেন অর্ডার দিয়েছিলাম। তো মাটন কষাটা দেখো কি সুন্দর, মানে দেখতেই এত লোভ লাগছে। এই যে শাহি পনির, নান, এখন কিন্তু আসবে চিকেনটা। আসলে আমার ভাগনা চিকেন খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যই স্পেশাল এই চিকেনটা নিয়ে এসছে। তো যাই হোক, চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। তার আগে কিছু তো ছবি তুলতে হয়, তাই না? তো চলো আমরা কিছু ছবি তুলি। এদিকে দেখো ডোনা ফটো তুলছে আর আমরা কিন্তু পোজ দিচ্ছিলাম। এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। তো চলো একবারে খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
তো তারপর কিন্তু চলে এসেছি তার পরের দিন, কারণ তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর একদম তার পরের দিন সন্ধেবেলা এদিকে কিন্তু ডোনা, আমি, দিদি, বাবাই, তোরা, মা, আমরা কিন্তু সবাই মলে চলে এসেছিলাম একটুখানি দেখতে যে কি কি আছে, কীরকম পুজোর পুজোর জিনিস কি মানে মলে উঠেছে কি না, কিছু কিছু মাল এসছে, কিছু কিছু আসেনি, সেগুলোই দেখতে এসেছিলাম। আর ভাবছিলাম যে কী নেব কী নেব। তারপর কিন্তু শুধু ছোটো বাবার জন্য দিদি একটা গেঞ্জি নিয়েছে, আর আমি ভেবেছিলাম যে তোরার জন্য সেরকম কিছু পেলে নেব, কিন্তু কিছুই ছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি। এটা ছিল শুক্রবারের ভিডিও, যেদিন মা বাবা ওরা চলে গেছিলো। আমি কিন্তু তিন চার দিনের ভিডিও অ্যাড করে একসাথে দিয়েছি।
হ্যাঁ, ওই যে আসছে তো মাখার জন্য পেঁয়াজ কাটো, আর এখন এই যে পুঁই শাকটা বসায় দিই, পুঁই শাক আর এই যে মিষ্টি কুমড়া একসাথে এখন বসায় দিব। এদিকে মাংস নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, এদিকে বাটা মাছ নিয়ে এসছে। জানোই তো মাংস আনলে আমার শাশুড়ি মার জন্য বাটা মাছ আনবেই, তো সেটাই এনেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো সকালে, তারপর রান্না বান্নার যোগান দেবো, ঠিক আছে? চলো। আর ওইদিকে দেখো তোরা আর ওর বাবা কিন্তু খেলছে, এখানে মা সবকিছু কেটে কুটে দিচ্ছে।
এই করে
ওর বাবাকে আর তোরাকে দেখা।
প্রেইং ম্যান্টিস, প্রেইং ম্যান্টিস। আচ্ছা,
তোমরা কি করতেছো?
এই যে খেলা।
এটা কি বুনু? বুনু
আর এটা খুলবে না, ওটা খুলবে না, এটা রাখ এখানটায়।
এটা এটা কি বলো তো?
এটা কার্ড, বলো এটা কার্ড, বল এটা কার্ড। এই যে ফড়িং, এই যে মাকড়সা, এই যে মাকড়সা বুঝি, এই যে মাকড়সা বুঝি রে, এই যে মাকড়সা বুঝি। হ্যাঁ
দিদি কিন্তু এখনও ঘুমোচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা, দিদি এখনও ঘুমোচ্ছে। দেখো বোনের বাড়ি এসে ঘুমও কিছু দিচ্ছে।
তো মা বাবারা কিন্তু রেডি হয়ে গেছে, বাবা সকালেই চলে গেছে, এখন ডোনা, মা, দিদি ওরা চলে যাচ্ছে। এই যে
কিপটা বোনের বাড়ি থেকে চলে যাচ্ছি, মশাগুলো নিয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ মশাগুলোও নিয়ে যাচ্ছে।
চাপাই দিয়ে দিই। বলো আবার আইসো।
বলো আইসো, বলো। হ্যাঁ।
এই কদিন ছিল মা দিদি ওরা সবাই, খুব আনন্দে ছিলাম, ভীষণ খুশিতে ছিলাম। আজকে যখন চলে যাচ্ছে না, তখন না ভেতরটা ফেটে যাচ্ছে, কিভাবে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমিও যেতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলামও, কিন্তু যেতে দিল না।
টাটা, ভালো থাইকো, টাটা। ওর রোদ লাগতেছে যে ওই জন্য।
গতকাল যেন মা ওদেরকে অনেক কিছু বলে কয়ে আটকে রেখেছিলাম, কিন্তু আজকে আর কি বলে আটকাবো বলো তো? আজকে তো আটকানোর কোনো উপায় নেই, কারণ রবিবারে মনসা পুজো আছে, মনসা পুজো করবে বাড়িতে। আর হচ্ছে তার আগের দিন মানে শনিবারে কালকে কিছু নিয়ম আছে সেইগুলো করবে, সেই জন্য কিন্তু মা ওদের চলে যেতেই হবে, তাই আর আটকাতে পারলাম না। তো যখন নাকি মা ওরা গাড়িতে উঠছে, মানে তোরাকে নিয়ে গেছে, তোরা আবার আমাকে টাটাও দিচ্ছে, মার কোল থেকে কিছুতেই নামছে না। তো দেখো এদিকে কিন্তু আমাকে টাটা দিচ্ছে। আর যখন নাকি মা ওরা গাড়িতে উঠে গেছে, ওর বাবার কোলে দিয়ে দিয়েছে তোরাকে, তখন কিন্তু তোরা প্রচণ্ড কান্না করেছিল। তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ তখন স্টোরেজ ফুল হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। এদিকে আমারও মন খারাপ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
দিদুন কই গেল? টোটোয় গেল। ও সোনার কি।